আসসালামু আলাইকুম my dear students, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমরা প্রতিদিনের ন্যায় পূর্ব নির্ধারিত রিকোয়েস্টের রেকর্ডিং ক্লাসে চলে আসলাম। আজকে আমরা একটা ফাটাফাটি একটা ক্লাস নেব। আজকে আমরা ক্লাস নেব রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের পর্যাবৃত্ত ধর্মের সংকরায়নের উপর। সকল শিক্ষার্থীরা একটা কথাই বলে, সংকরায়ন কঠিন কঠিন কঠিন, অনেক কঠিন। কিন্তু আমি বলতে চাই সংকরায়ন সবচেয়ে সহজ সহজ সহজ। আমরা একটা সূত্রের মাধ্যমে আমরা প্রায় পনেরো বিশটা পঞ্চাশটা একশোটা যৌগের সংকরায়ন আমরা নির্ণয় করতে পারি। আজকে আমরা ফাটাফাটি ফর্মুলা দেখব এবং যে কোনো যৌগের সংকরায়ন নিমিষে আমরা without any kind of confusion we can solve. তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা প্রথমে কয়েকটা যৌগ দিয়ে দিচ্ছি, আমরা দেখব সেগুলোকে আমরা কেমনে ডিটারমাইন করতে পারি। প্রথমে আমরা বেসিক ডিসকাশনটা একটু করে ফেলি, তারপর আমি দিব একসাথে অনেকগুলো মৌলের সংকরায়ন how we can determine. Hybridization, যাকে বাংলায় সংকরায়ন বলা হয়। প্রিয় শিক্ষার্থী, আমাদের প্রশ্ন হচ্ছে সংকরায়ন কোথায় হয়? নাম্বার ওয়ান, সংকরায়ন নাম্বার ওয়ান সংকরায়ন কোথায় হয়? সংকরায়ন কোথায় হয়? উত্তর। প্রিয় শিক্ষার্থী, আমরা এই প্রশ্নগুলোর উত্তর পারলে আমাদের বেসিক সারা জীবনের জন্য ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এই প্রশ্নগুলোর উত্তর যদি আমরা অ্যাভয়েড করি তাহলে আমরা কখনো নিজেদেরকে প্রমাণ করতে পারবো না। সংকরায়ন কোথায় হয়? সমযোজী পরমাণুর শেষ কক্ষপথে হয়। সমযোজী পরমাণুর শেষ কক্ষপথে হয়। প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নগুলোর উত্তর অনেক বইতে উল্লেখ করা হয়নি। তোমরা যদি একটু মনোযোগ নিবেশ করো, তোমরা এগুলো তোমাদের জন্য সারা জীবনের জন্য অনেক উপকারে আসবে। আমরা আজকে এমন পর্যন্ত ভাবে ক্লাস করব, তোমরা যদি শেষ পর্যন্ত ক্লাসগুলো করো ইনশাআল্লাহ অন্য যে কোনো স্টুডেন্টের তুলনায় তোমরা অনেক বেশি এগিয়ে থাকবে। শুধু বুয়েট নয়, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, যে কোনো ভর্তি পরীক্ষার জন্য, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আমরা ইনশাআল্লাহ basic to advance we can develop in course of time ইনশাআল্লাহ। কোয়েশ্চন টু, কেন হয়?
কেন হয়? সংকরায়ন কেন হয়? আমরা বলবো সমশক্তি সম্পন্ন অরবিটাল তৈরি করার জন্য। সমশক্তি সম্পন্ন সমশক্তি সম্পন্ন অরবিটাল তৈরি করার জন্য, সমশক্তি সম্পন্ন অরবিটাল তৈরি করার জন্য। প্রিয় শিক্ষার্থী, এই যে সমশক্তি সম্পন্ন, এই কথাটা তোমাদের বেসিক্যালি বুঝতে হবে। এই যে সমশক্তি সম্পন্ন, এই জিনিসটা আমরা না বুঝলে আমরা কখনোই পারবো না। প্রিয় শিক্ষার্থী, আমি একটু এক্সাম্পল দিতে চাই। আমরা যদি আমরা যদি আমরা যদি কার্বন পরমাণুকে উল্লেখ করতে চাই, আমরা জানি তার অ্যাটমিক নাম্বার সিক্স, তাকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করতে চাই one s two two s two two p two, কেমন? তাহলে এখানে আমরা দেখতে পারি শেষ কক্ষপথের এরাই সংকরায়নে পার্টিসিপেট করবে, কেমন? এদিকে যখন আমরা এক্সাইটেড পজিশন লিখতে চাই one s two two s two two p x one two p y one two p Z zero. প্রিয় শিক্ষার্থী, আমরা হুন্ডের নিয়ম অনুসারে এটা লিখলাম। এরপরে আমরা মোর এক্সাইটেড পজিশন, এটা বলবো excited position, more excited position one s two two s two s one two p x one two p y one two p Z one. প্রিয় শিক্ষার্থী, এখান থেকে একটা স্টুডেন্ট একটা ইলেকট্রন এখানে ট্রান্সফার হলো, সেটাই আমরা এখানে দেখালাম। তাহলে এরা এই যে আমরা বললাম সমশক্তি সম্পন্ন, প্রিয় শিক্ষার্থী, এই যে একজন এস অরবিটালের সাথে তিনজন পি অরবিটাল পরস্পরের সাথে মিশ্রিত হয়ে প্রিয় শিক্ষার্থী আমরা কি করতে পারি, আমরা আমরা একজন এস অরবিটাল তিনজন পি অরবিটালের সাথে মিশ্রিত হয়ে এসপি থ্রি সমশক্তি সম্পন্ন এসপি থ্রি সংকর অরবিটাল তৈরি করবে। কয়টা তৈরি করবে? সমসংখ্যক, যতজন পার্টিসিপেট করবে ততটি। পার্টিসিপেশন কয়জন? এক দুই তিন চার। এই জন্য আমরা বলবো চারটি এসপি থ্রি সংকরায়ন অরবিটাল তৈরি হবে। আমরা বলবো এসপি থ্রি কয়টা? চারটা। এসপি থ্রি কয়টা? চারটা। এসপি থ্রি কয়টা? চারটা। এসপি থ্রি কয়টা? চারটা। কেমন? এই যে প্রিয় শিক্ষার্থী, এগুলোকে বলা হয় যে সমশক্তি সম্পন্ন অরবিটাল, এগুলোকে বলা হয় যে সমশক্তি সম্পন্ন অরবিটাল। প্রিয় শিক্ষার্থী, আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব, তাহলে ইনশাআল্লাহ সবকিছু আমাদের জন্য অনেক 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 ইজি হয়ে যাবে। তাহলে সমশক্তি সম্পন্ন অরবিটাল আমরা বুঝতে পারলাম, এগুলো বেসিক জিনিস, এই বেসিকগুলো আমাদের ক্লিয়ার করতে হবে। বেসিক, এগুলোকে বেসিক বলা হয়, বলা হয় যে বেসিক। সমশক্তি সম্পন্ন অরবিটালকে আমরা ক্লিয়ার করলাম। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা বলবো যে কতগুলো অরবিটাল সংকরায়নে অংশগ্রহণ করবে তা নির্ভর করবে, তা ঠিক ততগুলো, যতগুলো অরবিটাল সংকরায়নে অংশগ্রহণ করবে ঠিক ততগুলো সমশক্তি সম্পন্ন অরবিটাল তৈরি হবে। এই যে এখানে আমরা বললাম প্রিয় শিক্ষার্থী, নাম্বার থ্রি কোয়েশ্চন, যে বেসিক প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে চাই যতগুলো, তিন নম্বর, যতগুলো অরবিটাল, যতগুলো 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 অরবিটাল যতগুলো অরবিটাল যতগুলো অরবিটাল সংকরায়নে অংশগ্রহণ করবে, যতগুলো অরবিটাল সংকরায়নে অংশগ্রহণ করবে ঠিক ততগুলো সমশক্তি সম্পন্ন অরবিটাল, ঠিক ততগুলো সমশক্তি সম্পন্ন অরবিটাল, ঠিক ততগুলো অরবিটাল তৈরি হবে। নাম্বার ফোর, প্রিয় শিক্ষার্থী, এগুলো বেসিক জিনিস। যতগুলো অরবিটাল সংকরায়নে অংশগ্রহণ করবে ঠিক ততগুলো, একটু আগে আমরা দেখেছিলাম এখানে চারজন অরবিটাল অংশগ্রহণ করছিল, M two S two P X one, two P Y one, two P Z one. যেহেতু চারজন অরবিটাল সংকরায়নে অংশগ্রহণ করছিল, আমরা দেখলাম ঠিক ততটি চারটি সংকর অরবিটাল তৈরি হচ্ছে। আমরা দেখলাম চারটি করে S P three, S P three, S P three, S P three. প্রিয় শিক্ষার্থী, আমরা বুঝতে পারলাম। এখন বলবো সংকর অরবিটাল কখনো পাই বন্ধন গঠন করে না, অলওয়েজ সিগমা বন্ধন গঠন করে। সংকর অরবিটালগুলো সংকর অরবিটালগুলো সব সময় সিগমা বন্ধন গঠন সব সব সময় সিগমা বন্ধন গঠন করে, কখনো কখনোই কখনোই পাই বন্ধন গঠন করে না। প্রিয় শিক্ষার্থী, এই basic one, basic two, basic three, basic four, এই চারটি কোশ্চেন যদি আমরা উত্তর করতে পারি, আমরা আমরা যে কোনো যৌগের যে কোনো যৌগের সংকরায়ন, যে কোনো মৌলের সংকরায়ন আমরা খুব সহজেই ব্যাখ্যা করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আমরা পরবর্তী অংশে দেখতে চাই, আমরা একটা আমরা একটা ফর্মুলা দেখাবো, সেই ফর্মুলার মাধ্যমে আমরা আমরা যে কোনো যৌগের সংকরায়ন প্রিয় শিক্ষার্থী আমরা করতে পারবো। আমরা লিখতে পারি ফর্মুলা, সূত্র, সূত্র কার সূত্র? সংকরায়ন। X equal to X equal to half of B plus M minus C plus A. প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের বুঝতে হবে equal to half of B মানে ভ্যালেন্স ইলেকট্রন শেল, কেন্দ্রীয় পরমাণুর শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। আমরা বলবো কেন্দ্রীয় পরমাণুর কেন্দ্রীয় পরমাণুর শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা প্লাস, প্রিয় শিক্ষার্থী, এম, এম মানে আমরা বলতে পারবো একযোজি পরমাণু সংখ্যা, molecular number of uni uniatom, হুম, একযোজি পরমাণু সংখ্যা প্লাস একযোজি একযোজি পরমাণুর সংখ্যা, হ্যাঁ, মাইনাস মাইনাস সি মানে ক্যাটায়নের সংখ্যা, সি মানে হচ্ছে ক্যাটায়নের সংখ্যা, ক্যাটায়নের সংখ্যা প্লাস, প্রিয় শিক্ষার্থী, আমরা ক্যাটায়ন বলতে আমরা তাদেরকে বুঝি যে কোনো ধনাত্মক পরমাণুকে, যে কোনো ধাতব পরমাণুকে। আমরা জানি যে কোনো ধাতব পরমাণু বাইরের কক্ষপথ থেকে কেউ একটা, দুইটা অথবা তিনটা ইলেকট্রন ত্যাগ করে, হ্যাঁ, এরা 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 ক্যাটায়ন সৃষ্টি করে। আমরা যদি আরো সহজ করে উদাহরণ করে বলতে চাই প্রিয় শিক্ষার্থী, আমরা জানি সোডিয়াম পরমাণু তার বাইরে কক্ষপথের তার ইলেকট্রন বিন্যাস যখন আমরা করব, আমরা দেখতে পাই প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন, তৃতীয় কক্ষপথে একটা ইলেকট্রন। তখন আমরা দেখতে পাই সোডিয়াম পরমাণু তার বাইরে কক্ষপথ থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে এন এ প্লাস তৈরি করে। অনুরূপভাবে ক্যালসিয়াম পরমাণু তার বাইরে কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন ত্যাগ করে সি এ টু প্লাস উৎপন্ন করে। অ্যালুমিনিয়াম পরমাণু তার বাইরে কক্ষপথ থেকে তিনটে ইলেকট্রন ত্যাগ করে, হ্যাঁ, এ এল থ্রি প্লাস উৎপন্ন করে। এদেরকে আমরা বলবো এদেরকে আমরা বলবো ক্যাটায়ন। হ্যাঁ, প্লাস এ বলতে হচ্ছে অ্যানায়নের সংখ্যা, অ্যানায়নের সংখ্যা। আমরা আবার একটু বলতে বলি, আমার মূল ফর্মুলা হচ্ছে যে এক্স ইকুয়াল টু সংকরায়নের নাম, এক্স হবে এখানে এক্স হচ্ছে যে সংকরায়নের নাম, সংকরায়নের নাম মানে কোন সংকরায়ন হবে। প্রিয় শিক্ষার্থী, এই ফর্মুলাতে আমরা মান পুট করবো half of B plus M minus C plus A. আমরা দুষ্টামি করে বলে ভীম খাও, ভীম খাওয়াই দিব, ভীম ভীম, হ্যাঁ ভীম খা, সহজে মনে রাখা আমরা কি বলবো ভীম খা, B plus M minus C plus A. B বলতে আমরা কাকে বুঝবো? কেন্দ্রীয় পরমাণু শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। এম মানে আমরা বলবো বলবো এক যোজি পরমাণু সংখ্যা, সি বলতে আমরা বলবো ক্যাটায়নের সংখ্যা, এ বলতে বলবো প্রিয় শিক্ষার্থী আমরা অ্যানায়ন সংখ্যা। আমরা ক্যাটায়ন চিনি, আমরা অ্যানায়ন চিনি। অ্যানায়ন হচ্ছে তারা যে কোনো ধাতব যে কোনো যে কোনো সরি যে কোনো অধাতব পরমাণু, যেমন নাকি আমরা ক্লোরিনকে অধাতব মৌল বলবো, আমরা অক্সিজেনকে আমরা অধাতব মৌল বলবো। যেসব মৌল তার বাইরে কক্ষপথে অষ্টক পরিপূর্ণের জন্য একটা, দুইটা অথবা তিনটা এভাবে ইলেকট্রন যোগ করে অষ্টক পরিপূর্ণ করে সেসব মৌলকে আমরা অধাতব মৌল বলবো। যেমন অক্সিজেনকে আমরা অধাতব মৌল বলবো বা অ্যানায়ন বলবো। এই কারণে অক্সিজেন পরমাণু তার বাইরে কক্ষপথে দুটো ইলেকট্রন ত্যাগ করে ওটো মাইনাস আয়নে বা অ্যানায়নে পরিণত হয়। প্রিয় শিক্ষার্থী, এই ফর্মুলা প্রয়োগ করে আমরা আমরা যে কোনো যৌগের আমরা যে কোনো যৌগের হ্যাঁ আমরা সংকরায়ন ডিটারমাইন করতে পারবো, যে কোনো সমযোজী মৌলের আমরা সংকরায়ন নির্ণয় করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আমরা একটু দেখতে চাই, আমরা একটু একটা ফর্মুলা, এই ফর্মুলাতে যদি আমরা মান পুট করি প্রিয় শিক্ষার্থী, আমরা একটা একটা ফর্মুলা এক্স ইকুয়াল টু আমরা একটা ওই ফর্মুলা আমরা কোন ফর্মুলা ইউজ করি, B plus M minus C plus A, এই ফর্মুলাতে মান পুট করে যদি এই ফর্মুলাতে মান পুট করে যদি আমরা এক্স এর মান যদি আমরা আমরা প্রিয় শিক্ষার্থী আমরা এক্স এর মান যদি আমরা এক্স এর মান যদি আমরা টু পাই, এক্স এর মান আমরা থ্রি পেতে পারি, এক্স এর মান আমরা ফোর পেতে পারি, প্রিয় শিক্ষার্থী এক্স এর মান আমরা ফাইভ পেতে পারি, এক্স এর মান আমরা সিক্স পেতে পারি, এক্স এর মান আমরা সেভেন পেতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এক্স এর মান যদি প্রিয় শিক্ষার্থী আমরা টু পাই, তাহলে আমরা নিঃসন্দেহে বলবো এখানে হবে এসপি সংকরায়ন, যেহেতু এরা কয়জন, এরা দুই, তাই আমরা এখানে আমরা এসপি বলবো। যদি এক্স এর মান আমরা এখানে মান পুট করে থ্রি পাই, তখন আমরা এসপি টু সংকরায়ন বলবো। এক্স এর মান যদি আমরা ফোর পাই, তাহলে আমরা এসপি থ্রি সংকরায়ন বলবো। প্রিয় শিক্ষার্থী, এক্স এর মান যদি আমরা ফাইভ পাই, তাহলে আমরা এসপি থ্রি ডি সংকরায়ন বলবো। এক্স এর মান যদি আমরা সিক্স পাই, তাহলে আমরা এসপি থ্রি ডি টু বলবো। প্রিয় শিক্ষার্থী, এক্স এর মান যদি আমরা সেভেন পাই, তাহলে আমরা S P three S P three D three সংকরায়ন প্রিয় শিক্ষার্থী আমরা পাবো। আরো খুব মজার বিষয়, যারা আরেকটু জানতে চায় তারা আমরা এখান থেকে আমরা আকৃতিও নির্ণয় করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা এগুলো আরো দেখাবো। এই যে এক্স এর মান যদি টু হয়, আমরা বলবো হ্যাঁ, আমরা জানি দুইটা বিন্দু মিলে একটা সরল রেখা হয়, আমরা বলবো এটাকে সরল রৈখিক, সরল রৈখিক। যদি ত্রিভুজ হয়, যে তিনটা বিন্দু পুট করলে আমরা কি পাবো, আমরা বলবো ত্রিকোণাকার, ত্রি ত্রিকোণাকার। চার হলে বলবো আমরা চতুস্তলকীয়, চার, চার থেকে চ, চার, এই যে প্রিয় শিক্ষার্থী ফোর থেকে চ, চার বানান করলে চার, চার থেকে চ থেকে আমরা বলবো প্রিয় শিক্ষার্থী আকার হবে চতুস্তলকীয়। হম এইভাবে আমরা সবগুলো আকার আমরা খুব সহজে কৌশলের মাধ্যমে মুখস্থ না করে আমরা আমরা যেসব যৌগগুলো উৎপন্ন হবে তারা কোন ধরনের আকার আকৃতির আকার দেখাবে আমরা সেগুলো ডিটারমাইন করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব একটা সূত্রের মাধ্যমে আমরা কিভাবে অনেকগুলো যৌগের সংকরায়ন ডিটারমাইন করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন সেটাই দেখতে যাচ্ছি।
আমরা আমরা সেকেন্ডেই আমরা যে কোনো যৌগের সংকরায়ন আমরা ডিটারমাইন করতে পারবো, আমরা ফর্মুলা পুট করে আমরা সেটা করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আমরা এক সূত্রের মাধ্যমে আমরা অনেকগুলো যৌগ, নাম্বার ওয়ান আমরা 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 এইচ টু ও ওয়াটার, আমরা N H three ammonia ammonia, এরপর আমরা S O two sulphur dioxide, S O three sulphur trioxide, আমরা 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 সালফার ট্রাইঅক্সাইড, আমরা আমরা সালফার ট্রাইঅক্সাইড, আমরা P C L five, P C L five, P C L three, P C L three, আমরা P C L three, P C L three, I S S F six, S F six, S F six, I F seven, I F seven, হ্যাঁ আমরা সি এস ফোর, আমরা আমরা সি, এইভাবে আমরা যে কোনো যৌগের আমরা সংকরায়ন ডিটারমাইন করতে পারি। আমরা পারি X F two xenon difluoride, X F four আমরা xenon tetrachloride, X F six সহ আমরা যে কোনো যৌগের সংকরায়ন আমরা এই ফর্মুলার মাধ্যমে মাধ্যমে আমরা ডিটারমাইন করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমি এখন পানির যৌগের সংকরায়নটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পানির যৌগের সংকরায়ন, এইচ টু ও যৌগের সংকরায়ন আমরা মুখস্থ না করে কিভাবে খুব সহজে আমরা পাতে পারি। এখানে কেন্দ্রীয় পরমাণু, প্রিয় শিক্ষার্থী আমরা জানি কেন্দ্রীয় পরমাণু সে, এখানে যারা একটু বুদ্ধিমান স্টুডেন্ট তারা দেখবে পানির যৌগে হাইড্রোজেন হচ্ছে দুইটা, অক্সিজেন হচ্ছে কয়টা, একটা। যেটা সংখ্যায় কম, সংখ্যায় সংখ্যায় যেটি কম সেটি হচ্ছে সেটি হচ্ছে সেন্ট্রাল অ্যাটম বা কেন্দ্রীয় পরমাণু, সেন্ট্রাল অ্যাটম বা কেন্দ্রীয় পরমাণু, কেন্দ্রীয় পরমাণু। প্রিয় শিক্ষার্থী, আমরা এখান থেকে দেখতে পাই, তাহলে আমরা এখানে কেন্দ্রীয় পরমাণু অক্সিজেনের আমরা ইলেকট্রন বিন্যাস করব one S two, two S two, two P four, আমরা এখানে বাইরে কক্ষপথে দেখতে পাই। প্রিয় শিক্ষার্থী, তার ইলেকট্রনিক কনফিগারেশন হবে এরকম। তা আমরা ফর্মুলাটা যদি লিখতে চাই, X equal to half of V plus M minus C plus A. প্রিয় শিক্ষার্থী, আমরা লিখবো হাফ অফ ভি মানে আমরা জানি কেন্দ্রীয় পরমাণু সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। আমরা কেন্দ্রীয় পরমাণু সর্ববহিস্থ কক্ষপথে কয়টা ইলেকট্রন দেখতে পাই? আমরা ছয়টি ইলেকট্রন দেখতে পাই। প্লাস এম মানে কেন্দ্রীয় পরমাণুর চারপাশে এক যোজি পরমাণু সংখ্যা। প্রিয় শিক্ষার্থী, আমরা এটাকে যখন একটু ভাঙিয়ে লিখবো, আমরা এটাকে আমরা নিশ্চয় পানির গাঠনিক সংখ্যা এভাবে লিখবো। তাহলে যেহেতু বন্ধন একটা, তার যোজনী কত এক, তাহলে এক এক পরমাণু বিশিষ্ট পরমাণু আমরা কয়টা পেলাম প্রিয় শিক্ষার্থী? এখানে আমরা এক পরমাণু বিশিষ্ট পরমাণু পেলাম একটা, এরপর কয়টা দুইটা। তাহলে আমরা এখানে এখানে আমরা এম এর মান কত লিখবো প্রিয় শিক্ষার্থী? আমরা এখানে এম এর মান লিখবো নিশ্চয় টু, এম এর মান আমরা কত লিখবো টু। প্রিয় শিক্ষার্থী, এখানে দেখতে পাই আমরা ওয়াটারে কোনো ক্যাটায়ন নাই, তাই জিরো লিখবো। ওয়াটার কোনো অ্যানায়ন নাই, তাই আমরা মান জিরো লিখবো। ইকুয়াল টু আমরা বলবো half into eight equal to four. প্রিয় শিক্ষার্থী, একটু আগে আমরা চার্টে দেখে এসেছিলাম ফোর মানে S P three, S P three সংকরায়ন, আমরা এসপি থ্রি বলতে এখানে পার্সি অংশগ্রহণ করছে কয়জন? চারজন। তাই আমরা বলবো প্রিয় শিক্ষার্থী ফোর এসপি থ্রি। প্রিয় শিক্ষার্থী ফোর এসপি থ্রি আমরা বলতে বলবো যে এসপি থ্রি একটা, এসপি থ্রি দুইটা, এসপি থ্রি তিনটা, এসপি থ্রি চারটা। প্রিয় শিক্ষার্থী, যতজন অংশগ্রহণ করবে ঠিক ততটি সমশক্তি সম্পন্ন সংকর অরবিটাল তৈরি হবে, চারটি সংকর অরবিটাল তৈরি হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা বলতে পারবো ওয়াটার মলিকুলের সংকরায়ন, ওয়াটার মলিকুলে এখানে অক্সিজেনের সংকরায়ন কি হচ্ছে এসপি থ্রি সংকরায়ন। প্রিয় শিক্ষার্থী, আমরা মুখস্থ না করে তাহলে এভাবে যে ঘটে পারে আমরা অ্যামোনিয়াকে প্রিয় শিক্ষার্থী একটু দেখতে চাচ্ছি, আমরা আমরা অনুরূপভাবে আমরা অ্যামোনিয়া যৌগের সংকরায়নটা করতে চাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, অ্যামোনিয়া যৌগের সংকরায়ন, অ্যামোনিয়া, প্রিয় শিক্ষার্থী এখানে আমরা দেখতে পাই হাইড্রোজেন হচ্ছে তিনটি, এখানে নাইট্রোজেন হচ্ছে একটি। নাইট্রোজেন হবে কেন্দ্রীয় পরমাণু, নাইট্রোজেন একটি মানে one S two, two S two, two P three. প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা নাইট্রোজেনে আমরা নাইট্রোজেনে আমরা সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন দেখতে পাই two S two, two P three. আমরা যদি ফর্মুলা লিখি half of V plus M minus C plus A. প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা কত লিখতে পারবো? হাফ অফ ভি এর মান আমরা লিখবো ফাইভ প্লাস এম মানে এক যোজি পরমাণু সংখ্যা। আমরা যদি অ্যামোনিয়াকে যদি আমরা গাঠনিক সংখ্যা থাকা লিখতে চাই আমরা এইভাবে লিখবো। এখানে এক যোজি পরমাণু সংখ্যা প্রিয় শিক্ষার্থী আমরা কয়টা দেখতে পাই? একটা, দুইটা, তিনটা দেখতে পাই। আমরা এখানে কত লিখবো? Three minus zero plus zero. এখানে কোনো ক্যাটায়ন নেই, ধাতব মৌল নেই, কোনো অ্যানায়ন নেই, কোনো চার্জিত ইয়ে নেই, এই জন্য আমরা লিখবো হাফ অফ ইন্টু এইট সমান লিখবো আমরা ফোর সমান এসপি থ্রি। প্রিয় শিক্ষার্থী, এসপি থ্রি কয়টা হবে? চারটা এসপি থ্রি হবে। তাহলে কোন সংকরণ হবে? এসপি থ্রি কয়টা হবে? এসপি থ্রি একটা, এসপি থ্রি দুইটা, এসপি থ্রি তিনটা, এসপি থ্রি চারটা। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থী কি বলবো? আমরা চারটি সমশক্তি সম্পন্ন এসপি থ্রি সংকর অরবিটাল তৈরি হলো। প্রিয় শিক্ষার্থী, এইভাবে আমরা মুখস্থ না করে আমরা যে কোনো যৌগের সংকরায়ন খুব সহজে ডিটারমাইন করতে পারি। আমি তোমাদের সুবিধার্থে এটা আয়নের সংকরায়ন এনএস ফোর প্লাস সংকরায়নটা আমি একটু দেখাচ্ছি। মুখস্থ না করে আমরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রিয় শিক্ষার্থী আমরা এভাবে সংকরায়নের কাজটা করতে পারবো। আমরা বলবো মুখস্থ বিদ্যাকে পরিহার করে কিভাবে বেসিক নলেজ ডেভেলপ করে আমরা যে কোনো যৌগের সংকরায়ন ডিটারমাইন করতে পারি। প্রিয় শিক্ষার্থী, তোমরা যখন এভাবে শিখবে ইনশাআল্লাহ তোমাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে, নিজেকে অন্য যে কোনো শিক্ষার্থীর তুলনায় অনেক এগিয়ে রাখতে পারবে। এনএস ফোর প্লাস এটাকে আয়ন বলা হয়। শিক্ষার্থী, আয়ন কি আয়ন? ধনাত্মক আয়ন, ধনাত্মক আয়ন। লিখে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন, আমরা একটু আগে যেটা করলাম one S two, two S two, two P three. শিক্ষার্থী, এখানে আমরা কত পাই? X equal to half of V plus M minus C plus A. শিক্ষার্থী, তাকে যখন আমরা গাঠনিক সংখ্যাটাকে লিখবো আমরা এটাকে এইভাবে লিখতে পারবো এইভাবে আমরা লিখব প্রিয় শিক্ষার্থী। তাহলে আমরা এখানে কি দেখতে পাই, আমরা আমরা এখানে বি এর মান কত লিখবো প্রিয় শিক্ষার্থী? বি এর মান আমরা ফাইভ লিখবো। আমরা সর্ববহিস্থ কক্ষপথে পাঁচটা ইলেকট্রন দেখতে পাই এবং এক যোজী পরমাণু সংখ্যা আমরা কত দেখতে পাই? ফোর দেখতে পাই। এখানে ক্যাটায়নের সংখ্যা শূন্য, অ্যানায়ন আমরা কয়টা দেখতে পাই প্রিয় শিক্ষার্থী? আমরা অ্যানায়ন এই যে একটা দেখতে পাই প্লাস ওয়ান। তাহলে আমরা এখন কত পাবো প্রিয় শিক্ষার্থী? আমরা এখানে মাইনাস মাইনাস সি সরি এখানে C equal to minus one, anion সংখ্যা জিরো। তাহলে আমরা কত পাবো? Equal to half of nine minus one, তাহলে হাফ অফ ইন্টু এইট সমান ফোর সমান এসপি থ্রি। প্রিয় শিক্ষার্থী আগের মতো এসপি থ্রি কয়টা? এসপি থ্রি হবে চারটা। এসপি থ্রি চারটা কি কি? এসপি থ্রি একটা, এসপি থ্রি দুইটা, এসপি থ্রি তিনটা। প্রিয় শিক্ষার্থী এসপি থ্রি কয়টা হবে? চারটা। এইভাবে আমরা বলবো চারটি সমশক্তি সম্পন্ন এসপি থ্রি হাইব্রিডাইজড অরবিটাল তৈরি হলো। প্রিয় শিক্ষার্থী আমরা মুখস্থ না করে এক সূত্রের মাধ্যমে আমরা এইভাবে যে কোনো জৈব যৌগের আমরা সংকরায়ন আমরা ডিটারমাইন করতে পারি। প্রিয় শিক্ষার্থী এখানে একটা কথা আছে, কিছু কিছু যৌগের সংকরায়ন আমরা এই ফর্মুলার মাধ্যমে আমরা করতে পারি না, তা থেকে আমরা সীমাবদ্ধতা বলা হয়, লিমিটেশন বলা হয়। প্রিয় শিক্ষার্থী আমি পরবর্তী ক্লাসগুলোতে এই সীমাবদ্ধতা আরো ভালোভাবে ডিসকাশন করব। আমি একটু বলে দিই কোন কোন যৌগের কোন কোন যৌগের কোন কোন শর্তে এই ফর্মুলাটা প্রয়োগ করা যাবে না। আমরা ফর্মুলাটা কি বললাম? Half plus half of B plus M minus C plus A. প্রিয় শিক্ষার্থী তোমরা লিখে নাও, নাম্বার ওয়ান সীমাবদ্ধতা হচ্ছে যে দুই বা ততোধিক কেন্দ্রীয় পরমাণু থাকলে। প্রিয় শিক্ষার্থী দুই বা ততোধিক কেন্দ্রীয় পরমাণু থাকলে সীমাবদ্ধতা, যাকে বলা হয় লিমিটেশনস, যাকে বলা হয় লিমিটেশনস বা সীমাবদ্ধতা। নাম্বার ওয়ান দুই বা ততোধিক কেন্দ্রীয় পরমাণু থাকলে, কেন্দ্রীয় পরমাণু থাকলে প্রিয় শিক্ষার্থী দুই বা ততোধিক কেন্দ্রীয় পরমাণু থাকলে আমরা এই সূত্র প্রয়োগ করতে পারবো না। দুই বা ততোধিক কেন্দ্রীয় পরমাণু থাকলে আমরা এই সূত্র প্রয়োগ করতে পারবো না। প্রিয় শিক্ষার্থী এরপর হলো যে এরপর হলো যে জৈব যৌগের ক্ষেত্রে জৈব যৌগের ক্ষেত্রে জৈব যৌগের ক্ষেত্রে জৈব যৌগের ক্ষেত্রে এই ফর্মুলা প্রয়োগ করা যায় না। প্রিয় শিক্ষার্থী তিন নম্বর কন্ডিশন হচ্ছে তিন নম্বর কন্ডিশন হচ্ছে যে হ্যাঁ যদি যদি কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন এবং ফসফরাস হয়, এর ক্ষেত্রে নাইট্রো এদের অক্সাইডের ক্ষেত্রে নাইট্রোজেন এবং ফসফরাসের নাইট্রোজেন এবং ফসফরাসের ফসফরাসের অক্সাইডের ক্ষেত্রে অক্সাইড এর ক্ষেত্রে এই সূত্র প্রযোজ্য নয়। প্রিয় শিক্ষার্থী, নাইট্রোজেন অক্সাইড আমরা জানি এন ও টু, ফসফরাস আমরা জানি P O two, P two O O P O two, nitrogen N O three ইত্যাদি যৌগের সংকরায়ন আমরা এই ফর্মুলার মাধ্যমে half of B plus M minus C plus A ফর্মুলার মাধ্যমে আমরা ডিটারমাইন করতে পারবো না। প্রিয় শিক্ষার্থী, অ্যাকচুয়ালি তোমাদেরকে আমরা বলবো যে আজকে ক্লাসের মাধ্যমে আমরা যে কোনো যৌগের সংকরায়ন আমরা খেল খতম করে আমরা ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমরা আজকের ক্লাসে বলবো চলো আমরা মুখস্থ বিদ্যাকে পরিহার করি, আমরা বেসিক জিনিস ডেভেলপ করে নিজের ভিত শক্ত করে আমরা পড়াশোনা করি। তাহলে লিমিটেশন বা সীমাবদ্ধতা, তার প্রিয় শিক্ষার্থী আমরা আরেকটু দেখে নিই। আমরা বলবো দুইটা বা ততোধিক কেন্দ্রীয় পরমাণু থাকলে এই সূত্র প্রযোজ্য হবে না। জৈব যৌগের ক্ষেত্রে যেমন নাকি propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, methanol, ethanol এইসব যৌগের ক্ষেত্রে আমরা এই ফর্মুলা দিয়ে আমরা সংকরায়ন নির্ণয় করতে পারবো না। এরপর নাইট্রোজেন এবং ফসফরাসের অক্সাইডের ক্ষেত্রে আমরা এই সূত্র প্রয়োগ করতে পারবো না। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী ক্লাসে আমরা এমন আরেকটা ম্যাজিক সূত্র শিখবো যে সূত্রের মাধ্যমে জৈব যৌগ সহ নাইট্রোজেন বা ফসফরাস অক্সাইড সহ দুই বা ততোধিক কেন্দ্রীয় পরমাণু থাকলেও আমরা আমরা পৃথিবীর সমস্ত যৌগের সংকরায়ন আমরা এমন একটি সূত্র দেখাবো। ক্লাস শেষ পর্যন্ত তোমরা এই ক্লাসের পরে পরবর্তী ক্লাসটার আমন্ত্রণ রেখে এই বুঝে বুঝে আমি যেসব এক্সাম্পল দিয়েছিলাম এগুলো তোমরা বাসায় চর্চা করবে, যেটা পারবে না তোমরা আমাদেরকে জানালে, আমাকে জানালে ইনশাআল্লাহ আমরা যে কোনো যে কোনো যৌগের সংকরায়ন কিভাবে মুহূর্তে তুমি সমাধান করতে পারবা আমরা সেগুলো তোমাদেরকে আবার পুনরায় দেখিয়ে দিব। এই আশা প্রত্যাশা রেখে সবাইকে ভালোভাবে পড়াশোনা করার প্রত্যাশা রেখে আজকের রেকর্ডিং ক্লাস আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।